SASURI BOUMA channel থেকে স্বাগত। আমার অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, তাই ভাবলাম আপনাদেরকে আজকে এটা কী মাছ বলুন তো আমি শেয়ার করছি। তা মাছগুলো ভালো করে তেলে ভেজে নেব। অনেকে এই মাছ কাঁচাও করে, তা কী মাছ বললো, ইলিশ মাছই বলেই দিলাম। তা আমি কাঁচা করবো না কেন, আমার মা এসছে তো একটু ভাজা খায়, তা অনেক সময় কাঁচা করি, তা ভাবলাম একটু অন্যরকম করে একটু ঝোল করব। তাই কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা কটা দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কার তো টেস্ট হেভি লাগে, আর আলু দিয়ে দিয়েছি। এবার আপনারাও কে কীভাবে ঝোল করেন একটু আমাকে বলবে, জানাবেন। আর এই আলুগুলো ভাজতে থাকবো। আর ইলিশ মাছ সাধারণত ভাপা করি, ভাজা করি, তা আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটু ডাঁটা দিয়ে, সজনা ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে ইলিশ মাছটা আর কি ঝোল করব। আর এর মধ্যে আমার কোনো মশলা যাবে না, যেহেতু আমি এটা পাতলা ঝোল করব একটু, তাই কী দেবো, একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর নুন দেবো, আর হলুদ দেবো, আর অন্য মশলা যাবে না। আর কাশ্মীর লঙ্কা একটু কালারের জন্য। এবার আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করলেও ভালো লাগবে। আর এর মধ্যে সর্ষে বাটা দিলেও খুব সুন্দর লাগে, কিন্তু আমি সেটা দিইনি কেন, আমার হাজবেন্ড আবার সর্ষে বাটা দিলে খেতে চায় না, ওই জন্য আমি আর দিইনি কো। তা আপনারা দেখবেন যে কেমন লাগে ঝোলটা খেয়ে, আর গরম ভাতে তো খুব ভালোই লাগবে। ইলিশ মাছ এমনি যে কোনো জিনিস করলেই ভালো লাগবে। তাই একটু ওই যে হলুদ আর লঙ্কাটা যাতে আর কি গন্ধটা না ছাড়ে, ওর জন্য আর কি আমি একটু কষে নেব। কষে নিয়ে বেশ একটু গরম জল করেছি। আর সবসময় তরকারিতে না একটু গরম জল দেখবেন ঢাললেই ভালো হয়, তাহলে তাড়াতাড়ি ফুটেও যায়। আর আমার এমনি গলেও গেছে সব, চাপা দিয়েছিলাম একটু, আবার একটু চাপা দেবো, দিয়ে চাপাটা খুলে এই যে ফুটে গেছে। এবার ফুটে গেলে কী করবো, আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে একটু ফোটাবো, কেন ইলিশ মাছের গন্ধটা নাহলে তো বেরোবে না। এবার ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেবো। আর গরম গরম ভাতের সঙ্গে খাবে। আর উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কেন কাঁচা লঙ্কার একটা টেস্টই আলাদা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।